আলী ভাই শেরপুরের সদরের কান্ডারি। আমরা শেরপুর সদরে বহিরাগত নেতৃত্ব চাই না ইনশাল্লাহ। সবাইকে হযরত আলী ভাইয়ের কাতারে এসে ঐক্যবদ্ধ হয়ে শেরপুরে আমরা রাজনীতি করবো ইনশাল্লাহ। কেউ যদি এর বাধা দেয় ইনশাল্লাহ আমরা প্রতিহত করব।
জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের জাতীয়তাবাদী দলের সদস্য।
হযরত ভাইয়ের অ্যাকশন, চরাঞ্চলের অ্যাকশন। হযরত ভাইয়ের ভয় নাই। অ্যাকশন টু অ্যাকশন, হযরত ভাইয়ের অ্যাকশন, হযরত ভাইয়ের অ্যাকশন, চরাঞ্চলের অ্যাকশন। শেরপুরের নেতা, সদর আসন, সবার নেতা, সকলকে ধন্যবাদ।
নেতৃত্বে এক মিছিল শেষে আলোচনা সভার আজকে যারা আয়োজন করেছেন, বিশেষ করে থানা বিএনপি চোদ্দটি ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ এবং শহর বিএনপির নেতৃত্বে নয়টি ওয়ার্ড এবং অঙ্গ দলের বিশেষ করে ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল এবং মহিলা দলের নেতৃবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি দুই একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। প্রিয় ভাই আমার, হযরত সব যখন নেতৃত্বে আসেন, শেরপুরে যারা এখন বিরোধিতা করছেন তাদের ভাতের থেকে শুরু করে তাদের এমন কোন অর্থ যোগান দেন নাই। হযরত সাহেব এখন বিরোধিতা করেন। প্রিয় ভাই আমার, লজ্জা লাগে যদি মুখ খোলা শুরু করি আপনাদের প্যান্টের হিসাব দিতে হবে। প্রিয় ভাই আমার, আপনাদের প্রিয় ভাই আমার, হযরত সাহেব একটি সুন্দর পরিবেশে শেরপুরটাকে ঐক্যবদ্ধ করতে চেয়েছিল। প্রিয় ভাই আমার, হযরত সাহেব এটাই তার দোষ। যদি দোষ হয়ে থাকে আমরা তার পিছনে জীবন দেওয়া হলেও সেই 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 সম্মানটাকে রক্ষা করে দেবো। প্রিয় ভাই আমার, প্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে অনুরোধ করব অতি বিলম্বে এই আহ্বায়ক কমিটি পুনর্বহাল করার দাবিতে আমাদের কার্যক্রম চলতে থাকবে। প্রিয় ভাই আমার, এই আহ্বায়কের পুনর্বহাল না হওয়া পর্যন্ত শেরপুরের রাজপথ হযরত সাহেবের নেতৃত্বে থাকবে। প্রিয় ভাই আমার, পরিশেষে আজকের যারা ডাকে, হযরত সাহেবের ডাকে আপনারা যে সহযোগিতা করেছেন, বিশেষ করে হযরত সাহেবের ডাকে আপনারা অল্প সময়ের ভিতরে এই এত সংখ্যক লোক আজকে হাজির হয়েছেন, তার জন্য শেরপুর বিএনপি তরফ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই।